কাজ করতে করতে আমার ছেলেদের জীবন একদম তেনা তেনা, কত কাজ। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখেন আমার ছেলেরা কত কষ্ট করতেছে, কত কাজ করে আমার ছেলেরা। সেই সাথে কিন্তু আমাদের মকবুল ভাইও আছে, সাথে আরও অন্য অন্য আমার ভাগিনা, ভাই, ছেলে সবাই মিলেমিশে হচ্ছে তারা আমাদের এই কদম গাছগুলা কাইটা দিছে। কারণ কদম গাছের তো অনেক বড় বড় পাতা, আর এই পাতাগুলা হচ্ছে এই পুকুরে পানিতে পড়ে, আর এই পাতাগুলা হচ্ছে পচে পানিতে গ্যাস হয়ে যায়, এতে মাছের অনেক ক্ষতি হয়, সেই কারণেই কাটা। তো যাই হোক, ওরা সবাই বলতেছে যে আমরা সবাই মিলে চল কাটি। তো ওরা হচ্ছে এগুলা কাটতেছে। এটা এমন অবস্থা গাছের, না উপর থেকে কোবাইতে পারতেছে না নিচ থেকে পারতেছে, এই হইল অবস্থা। আর না হয় মাশাল্লাহ প্রত্যেকটা ছেলেই কম পারে না, অনেক সুন্দর কাজ পারে তারা, যে এমন না যে ওরা পারে না, আলহামদুলিল্লাহ ওরা সবই পারে, কম বেশি পারে আর কি, খুব যে ভালো পারে তা না, মোটামুটি। তাদের বয়সই বা কতটুকু, ওরা শিখতেছে সবাই। তো যাই হোক, দোয়া করবেন। দেখেন সবাই মিলে, ওই যে কথা আছে না, দশে মিলে করি কাজ, তো এই তো সবাই মিলে করতেছে। দেখেন কাটা বাদ দিয়ে ওরা ধাক্কাইয়া ফালাই দিবে গাছ, এই হইল আমার ছেলেদের অবস্থা। সেই সাথে মকবলেরও ধাক্কাইয়া ফালাই দিব, মানে কাটা বাদ দিয়ে এখন ধাক্কানো শুরু করছে। তো যাই হোক, ওরা হচ্ছে সবাই রোজা, সেই কারণে আর আমি দাঁড়ায় দাঁড়ায় দেখি, আবার হচ্ছে ভিডিও করি, কখন ওদের মেজাজ গরম হয়ে যায় বলা তো যায় না, কারণ আমি যে ভিডিও করি এটাই তো আমার ছেলেরা সহ্য করতে পারে না। তো সেই কারণে আমি কিছু বলি না যে এটা ধাক্কাইলে তো হইব না, কাটা লাগবে। তা আমি আর বলি না, ওরা যেভাবে মনে চায় সেভাবেই করুক, কাটতে পারলেই হইল। তো যাই হোক, শিখার দরকার আছে, কারণ কেউ হয়তো বা কর্মব্যস্ত হয়ে যাবে, কেউ পড়াশোনার জন্য দূরে চলে যাবে, কেউ এখানে থেকে পড়াশোনা করবে, কেউ বিদেশে চলে যাবে, হয়তো বা এক একজন এক এক জায়গায় থাকবে। এগুলা স্মৃতি হিসেবে থাকলো, আর আমার পেজ যতদিন থাকবে এটাও থাকবে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি কাটা শেষ, ইনশাল্লাহ এখনই পড়ে যাবে। এই তো দেখেন, যাক অবশেষে কাটতে পারলো। তো এটাই আমি অনেক খুশি যে ছোট ভাই হোক, ছেলে হোক, দেবর হোক, আমার সন্তান, তারা সবাই মিলে যে এগুলা করছে, এটাই আমার কাছে অনেক পাওয়া।
কারণ আমরাও করতে দেই না, ওরাও এত কষ্টের কাজ করে না, যতটুকু পারে ওইটাই আলহামদুলিল্লাহ। যদিও ওদের হাতের মধ্যে ঠোসা পড়া গেছে, আমার ছোট ছেলের হাতে অনেকগুলা ঠোসা পড়ছে, সেই সাথে মকবলেরও, আমার বড় ছেলেরও। এই হইল অবস্থা। ওরা একটু বেশিই কষ্ট করছে। তারপরও এখানে হচ্ছে রিফাত ছিল, সাইমন ছিল, জয়, রকি, মিনহাজ, তারপরে হচ্ছে এই যে দেখেন জামাত, মোটামুটি সবাই যতটুকু পারছে, হৃদয়, সবাই সাহায্য করছে যারা যারা ছিল। হয়তো বা আমি সবার নাম বলতে পারতেছি না বা মনে নাই, কিন্তু সবাই কম বেশি অনেক হেল্প করছে। এটা আসলে অনেক বড় পাওয়া। আসলে আমার ছেলেরা আছে বলেই তারা আসে। হয়তো বা কোনো এক সময় ছেলেরা যদি দূরে চলে যায়, সেটা পড়াশোনার জন্য হোক, কর্মব্যস্ততার কারণে হোক, তখন দেখা গেছে কোনো দরকার হইলেও আর তাদেরকে পাবো না। তো এই তো দেখেন, দশে মিলে করি কাজ, হারি যেতে নাহি রাজ। তো যাই হোক, আমার কিন্তু খুবই ভালো লাগছে এগুলা দেখে। তো আবার বেশি আনন্দ পাওয়ার তো প্রশ্নই আসে না, কারণ এটাও অনেক টাফ, অনেক কষ্টের। এই যে দেখেন অনেক কষ্টের একটা কাজ। তো আলহামদুলিল্লাহ ওরা যে করছে এটাই আমার অনেক খুশি। এই যে দেখেন কত আনন্দ, তারাও অনেক মজা পাইতেছে এগুলা করে। তো যাই হোক, আর আমিও একটু বাবা লক্ষ্মী সোনা বইলা এগুলা কাটাইলাম। তো সবাই দোয়া করবেন আমাদের এই প্রত্যেকটা ছেলেদের যেন আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে, বিপদমুক্ত রাখে, সমস্ত বিপদ আপদ থেকে যেন আল্লাহ রক্ষা করে। তো ওরা সবাই যেভাবে মিলেমিশে করে, কাজ করে থাকে, এটা আসলে আমার কাছে অনেক ভালো লাগে। সেটা যাই হোক, আমার ছেলেও তাদের যে কোনো কাজে সহযোগিতা করার চেষ্টা করে, পাশে থাকার চেষ্টা করে, আমার ছেলের কাজগুলো ওরা পাশে থেকে করার চেষ্টা করে। এগুলো আমার খুবই ভালো লাগে। আমিও আসলে এরকমই সবার সাথে মিশতে, সবার সাথে মিলেমিশে থাকতে ভালোবাসি। সেম আমার ছেলেরাও। এগুলো আমার অনেক ভালো লাগে। শুধু আমি না, আমার হাজব্যান্ডও এমন, আমার শ্বশুরও এমন ছিল। তারও, আমার শ্বশুরও মাশাল্লাহ অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল, সবার সাথে খুবই মিশত, সেম ওরাও। তো সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, আমাদের এই সুন্দর ফ্যামিলিটার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, আর আল্লাহ হাফেজ।